তো ইউটিউবে কীভাবে আমরা সহজ পদ্ধতিতে মোবাইলের মাধ্যমে ভিডিও আপলোড করবেন সেটাই বলবো। তো তার জন্য আমার চ্যানেলকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে শেয়ার করবেন। ভালো ভাই প্লিজ ওয়াচ করবেন, রিকোয়েস্ট করলাম চ্যানেলকে প্লিজ লাইক সাবস্ক্রাইব করবেন। ওকে, তো তার জন্য ইউটিউব অ্যাপ্লিকেশানটাকে আপনারা ওপেন করে নেবেন। এরপর কিছুটা এভাবে ইন্টারফেস আসবে, এখানে আমরা প্লে প্লাস আইকনে ক্লিক করার পর যে কোনো একটা ভিডিও আপনারা চুজ করে নেবেন। ওকে, এক্সাম্পল আমি একটা ভিডিও চুজ করে নিচ্ছি। তো এখান থেকে আমি এই ভিডিওটা সিলেক্ট করে নিলাম। এরপর নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনারা কিছু একটা ভালো দেখে থাম্বনেল দিয়ে দেবেন। এখানে একটা আপনারা টাইটেল দিয়ে দিলাম, যেমন এক্সাম্পল আমি দিয়ে দিলাম একা দিন একা রাত ভিডিও। ওকে, এর এরকমভাবে আমরা একটু ভালোভাবে ডেসক্রিপশন সমস্ত কিছু দেবেন, পাবলিক করবেন ভিডিওটা, লোকেশান দিয়ে এখানে পেড অ্যান্ড পারমিশন ব্র্যান্ডটাও ক্লিক করবে। এরপর থাম্বনেলটা যেন অবশ্যই দেবেন। এরপর আপলোডে যেই ক্লিক করেন ভিডিও আপলোড, আর আপনার এটা কিছুক্ষণ পর ইউটিউব স্টুডিওর মাধ্যমে কিছু ডিটেলস আছে সেগুলো আপনারা কমেন্ট করবেন, আমি নেক্সট ভিডিওতে বলে দেবো র্যাঙ্ক করানোর জন্য। ওকে, তো ভিডিওটা এত দূরই থাকলো। চ্যানেলকে ভাই প্লিজ লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে।